যেতে হবে, কোনোভাবে ইবাদত থেকে পিছপা হওয়া যাবে না। আল্লাহর কাছে হাজিরা দিতে হবে এবং সেই হাজিরার ওসিলা করে আল্লাহর কাছে চাইতে হবে, হে মালিক, আপনি সুখ দুঃখ কষ্ট হাসি কান্না আনন্দ মৌত অর্থকড়ি সব কিছুর মালিক আপনি। আল্লাহ তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আপনি যাকে খুশি ইজ্জত দান করেন, আপনি যাকে ইচ্ছা বেইজ্জতি করেন। বিয়াদিকাল খায়র, সকল ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। বিয়াদিকাল খায়র, সকল উত্তমের সকল ভালাইয়ের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আপনি সকল কল্যাণের মালিক। খায়র মানে কি? কল্যাণ। সকল কল্যাণের মালিক আপনি। আপনি যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন হাজিরা দেওয়ার, সেই দায়িত্ব আমি পালন করেছি। হে মহারব, আপনি দয়া করে মায়া করে আমার থেকে এই কষ্টটা, এই অভাবটা, এই বিপদটা, এই অসুস্থতাটাকে আপনি আমার থেকে দূর করে দেন। এভাবে কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে।
বলতে হবে।
আমরা তো চাইতে জানি না, আমরা তো হাজিরা দিতে আসি না, চাবো কিভাবে? হাজিরা দিতে আসতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন মহা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ তাআলা বললেন, লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা, তোমাদের মধ্য থেকে যারা ইচ্ছা যারা চায় তারা আমল করে এগিয়ে যেতে পারে। আইয়াতাকাদ্দামা, কি করতে পারে?
আমল করে যেতে পারে।
আমলের মাধ্যমে জান্নাতের রাস্তায় অগ্রসর হয়ে যেতে পারে। তোমাদের মধ্যে যাদের খুশি ইসলামের রাস্তায় চলতে পারে, আল্লাহর দেখানো সুনির্দিষ্ট পথে তারা পরিচালিত হতে পারে। ইচ্ছা অনুযায়ী না, কি বলেন? এটা তো মানুষ তার মনের ইচ্ছা অনুযায়ী করে, কি বলেন?
জি।
আমরা কি কাউকে বেঁধে ধরে জোর জোরাজুরি করে কাউকে জোর জুলুম করে ইবাদত করানো যায়?
না।
আনতে পারছি কাউকে?
না।
আমরা শুধু বোঝাতে পারি, আমরা শুধু কি করতে পারি? আল্লাহ তাআলা যে কথাগুলো কি করেছেন, আমাদেরকে বলতে বলেছেন, শিখিয়েছেন, আমরা সেই কথাগুলো শুধু উপস্থাপন করতে পারি, কিন্তু জোর জুলুম করে মসজিদে নিয়ে আসার দায়িত্ব আমাদের নেই।
বোঝাতে পারে।
আমরা সেই দায়িত্ব পালন করি না, কাউকে জোর জুলুমও করি না। আল্লাহ তাআলা সেই কথাটাই সুন্দর করে বলছেন, লিমান শাআ মিনকুম আইয়াতাকাদ্দামা, তোমাদের মধ্য থেকে যে চায় সে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে সঠিক পথে চলে অগ্রগামী হয়ে যেতে পারে, ভালো পথে চলে সে ভালো হয়ে যেতে পারে, হেদায়েতের রাস্তায় উঠে জান্নাতের পথ ধরে জান্নাতি হয়ে যেতে পারে। আও ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার, আর যে ব্যক্তি চায়, যে ব্যক্তি উল্টোটা করতে চায় তার সেটা করারও সুযোগ আছে। নামাজ পড়লো না, ভালো কাজ করলো না, সত্য কথা বললো না, মানুষের কথার বরখিলাফ করে ফেললো, ধোঁকাবাজি করলো, দুই নম্বরি করলো, চিটারি বাটপারি করলো, হালাল খেলো না, হারাম সুদ ঘুষের সাথে জড়িত হলো। এগুলো মানুষ ইচ্ছা করলে করতে পারে কিনা? করে কিনা?
জি।
তাদেরও কি নাই? আল্লাহ তাআলা বাধা দেন নাই। আল্লাহ তাআলা সকলকে সমানভাবে সুযোগ দিয়েছেন। তুমি হেদায়েতের রাস্তায় যদি আসতে চাও সেটাও তোমার সুযোগ আছে, যদি তুমি খারাপ পথে যেতে চাও সেটাও তোমার সুযোগ আছে।
আছে।
দুই পথেই তুমি যেতে পারবে। তবে আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকেই নিজ নিজ কর্মের জন্য নিজের কাছে আবদ্ধ থাকবে। কি থাকবে? নিজ নিজ কাজের জন্য, নিজ নিজ কর্মের জন্য নিজেই দায়ী থাকবে। এই নিজ কর্মের জন্য অন্য কাউকে সে দায়বদ্ধ করতে পারবে না। দোষ দিবেন যে এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, আমি নানান বিপদে, নানান কষ্টে, নানান সমস্যায় জর্জরিত ছিলাম, এই অসুখ ছিল, এই সমস্যা ছিল, এই কারণে আমি এই কাজগুলো করতে পারি নাই, বা এই যুগে এসে ওই ধরনের আমল করা যায় না, ওই কাজ করা যায় না, এই যুগে এসে এখন আর ফ্যামিলিকে পর্দায় রাখা যায় না, এই যুগে এসে এখন আর সুদ ঘুষ ছাড়া বাঁচা যায় না, এই দায়ভার দেওয়া যাবে, জামানার দোষ দেওয়া যাবে না, কালের দোষ দেওয়া যাবে না, সময়ের দোষ দেওয়া যাবে না, পরিস্থিতির দোষ দেওয়া যাবে না।
যাবে না।
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, তোমার অন্যায়ের জন্য, তোমার পাপের জন্য, তোমার কর্মের জন্য তুমি নিজেই দায়বদ্ধ থাকবে, অন্য কাউকে তুমি দায় দিয়ে পার পেতে পারবে না। তাহলে অন্য কাউকে কি দায় দিয়ে পার পাওয়া যাবে?
না।
যাবে না। সম্ভব? সম্ভব না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলে দিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ পরিস্থিতি আসার পূর্বেই, পাঁচ অবস্থা আসার পূর্বেই তুমি পাঁচটা পরিস্থিতিকে, পাঁচটা অবস্থাকে কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে কাজে লাগাও বৃদ্ধ বয়স আসার আগেই। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার অসুস্থতা আসার তুমি যখন সুস্থ থাকো, সুস্থতা কাজে লাগিয়ে নাও। অগিনাকা ক্বাবলা ফাকরি, অভাবী হওয়ার আগেই তোমার কাছে যখন টাকা পয়সা থাকে, এই টাকা পয়সা, এই ধন সম্পদ তুমি অভাব আসার আগেই কাজে লাগিয়ে নাও। অফারাগাকা ক্বাবলা শুগলি, তুমি যে এখন ফিরে আসো, তোমার ব্যস্ততা আসার আগেই, তোমার কর্মব্যস্ততা শুরু হওয়ার আগেই তুমি যে অবসর আছে, অবসর টাইমটাকে কাজে লাগাও। কথা বলেন। আল্লাহ রাসূল দেখেন কত সুন্দর করে মানুষকে বুঝিয়ে দিয়েছেন।
ঠিক।
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বেই তুমি তোমার জীবনটাকে কাজে লাগিয়ে নাও, কারণ মৃত্যুর পরে ওই জীবনের আর কোনো কাজে লাগানো যায় না, কাজে আসে না।
লাগবে না,
এই পাঁচটা জিনিসকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো কাজে লাগাতে বলেছেন। এই পাঁচটা অবস্থাকে আমাকে কাজে লাগাইতে হবে। ব্যস্ত হয়ে গেলে কিন্তু তখন আর এত আমল করা যায় না। সুতরাং আমি যখন ফ্রি আছি, ফ্রি টাইমটা আমাকে কাজে লাগাতে হবে। মৃত্যু চলে আসলে তখন আর উপায় থাকবে না। মৃত্যু আসার আগে হায়াত থাকতে আমাকে আমার এই জীবনটাকে কি করতে হবে? ভালো কাজে আবদ্ধ করতে হবে।
কাজে লাগাতে হবে।
সুতরাং মানুষ যত ভালো কাজ করে, মানুষ যত নেক কাজ করে, মানুষ যত সৎ কাজ করে, মানুষ যত উত্তম কাজ করে, সবগুলো তো হলো তার মনের ব্যাপার। কিসের ব্যাপার?
মনের ব্যাপার।
মনের ব্যাপার, অন্তরের ব্যাপার। এই ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফি ইবনি আদামা মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। নিশ্চয় প্রতিটা বনি আদম সন্তানের অন্তরের ভিতরে, বুকের ভিতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে। কি আছে? আল্লাহ রাসূল দেখেন কত সুন্দর বিজ্ঞানময় কথা বলছেন।
মস্তক,
ইন্না ফি ইবনি আদামা মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। বিশ্বনবী বলছেন মানব দেহের ভিতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন ওই ছোট্ট গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, সালুহাল জাসাদু কুল্লু, তার সমস্ত বডিটা ভালো হয়ে যায়। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন তার এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন তার পুরা বডিটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর ওই গোশতের টুকরাটার নাম হলো মানুষের অন্তর। মানুষের কি?
অন্তর,
অন্তর। মানুষের মন যখন ভালো হয়ে যায়, অন্তর যখন, নফস যখন ভালো হয়ে যায়, তখন সে ভালো কাজ করে, সব কিছু তার কি থাকে? সঠিক থাকে। মন ভালো, সব ভালো হয়ে যায়।
সব ভালো।
নামাজ পড়তে শুরু করে, কোরআন তেলাওয়াত করতে শুরু করে, পাপ কাজগুলো ছেড়ে দেয়, অন্যায় কাজ ছেড়ে দেয়, ধোঁকাবাজি ছেড়ে দেয়, মানুষকে কষ্ট দেওয়া, জুলুম নির্যাতন করা, চগলখুরি করা, মানুষের পিছে লাগা সব ছেড়ে দেয়। কি করে? ভালো হয়ে যায়। তার সমস্ত অন্যায় কাজগুলো সে কি করে? পরিত্যাগ করে, আল্লাহর পথে চলতে শুরু করে। ওই ছোট্ট একটা গোস্তের টুকরা তার ভালো হয়ে গেছে, ভালো করে নিয়েছে, সংশোধন করে নিয়েছে, এখন তার সব কিছু সঠিক মতো চলছে। ওয়াইদা ফাসাদাল জাসাদু কুল্লু, ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আর যখন ওই গোস্তের টুকরাটা, অন্তরটা নষ্ট হয়ে যায়, মন মানসিকতা কি হয়ে যায়, চিন্তা চেতনা যখন খারাপ হয়ে যায়, শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে শুরু করে, তখন তার সমস্ত কাজগুলো আস্তে আস্তে কি হতে থাকে?
নষ্ট হয়ে যায়।
খারাপ হতে থাকে। কি হতে থাকে? খারাপ হতে থাকে। তাহলে ওই ছোট্ট একটা গোস্তের টুকরা অন্তর, এটা অনেক দামি জিনিস। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই ছোট্ট গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায়, আপনার আমার জীবনটা ভালো হয়ে যাবে। ওই ছোট্ট গোস্তের টুকরাটা, অন্তরটা, মনটা যদি নষ্ট করে ফেলি, তাহলে সমস্ত জিন্দিগিটা কি হয়ে যাবে?
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করি, মন ভালো করি। কি করি? মন ভালো করি, সঠিক পথে আসি, আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহকে ভয় করি।
ভালো করি,
আর ওই ছোট্ট অন্তরটাকে ভালো করার সব থেকে উত্তম পন্থা হচ্ছে আল্লাহকে ভালো ভয় করা। কি করা?
আল্লাহকে ভয় করা
আল্লাহকে ভয় করা। আমি যতই নামাজ পড়ি না কেন, যত ভালো আমল করি না কেন, ওই ছোট্ট অন্তরটা যদি সঠিক না হয়, পরিশুদ্ধ না হয়, অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে ওই ভালো কাজ দিয়ে কি হবে না, কোনো উপকার আসবে না।
হবে না,
আল্লাহকে ভয় করতে হবে। কি করতে হবে?
আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করতে হবে। আমি যদি আল্লাহকে ভয় করতে পারি, তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, তাহলে তো আমার আত্মাটা কি হবে? অন্তরটা ভালো রাস্তায় পরিচালিত হবে। সুতরাং আমরা ভালো কাজে অগ্রসর হই, খারাপ কাজ ছেড়ে দেই, নামাজে আসি, আল্লাহকে ডাকি, তওবা করে নেই, সঠিক পথে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সঠিক পথ অনুসরণ করে জান্নাতের রাস্তায় চলার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।